ঢাকার নবাবগঞ্জের বাররা ইউনিয়নের রসুলপুর এলাকায় একটি ডোবা থেকে ভাসমান অবস্থায় মাদ্রাসা শিক্ষার্থী লাবিব পতন্দার নামে এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত লাবিব নবাবগঞ্জের আব্দুল জব্বার নুরানি কিন্ডার গার্ডেন এর প্রথম শ্রেণীর শিক্ষার্থী ও বাররা রসুলপুর এলাকার হারুন পতন্দারের ছেলে। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার নিজ বাড়ি থেকে নিখোঁজ হয় লাবিব। শনিবার ভোররাতে স্থানীয়দের তথ্যের ভিত্তিতে নবাবগঞ্জ থানা পুলিশ মরদেহটি উদ্ধার করেন। এ ঘটনায় সন্দেহজনকভাবে বাবুল পতন্দার নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পুলিশের ধারণা, তাকে শ্বাসরোধ করে হত্যা করে লাশটি ডোবাতে ফেলে দেয় অপরাধীরা। এ বিষয়ে নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মমিনুল ইসলাম জানান, প্রাথমিকভাবে আমরা ধারণা করেছি শিশুটিকে শ্বাসরোধ করে হত্যার পর পানিতে ফেলে দেওয়া হয়েছে। তার গায়ে আঘাতের চিহ্ন রয়েছে বলেও জানান তিনি। এ বিষয়ে একটি হত্যা মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মমিনুল ইসলাম।